আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? তো আজকে আমি আম, আ, সুইডেন সম্পর্কে বলবো। তো অনেক বেশিরভাগ মানুষই মানুষেরই দেখি যে তাদের হচ্ছে কোয়ারিজ থাকে পর্তুগাল, স্পেন, ইটালি, ফ্রান্স। এর বাইরে মানুষ যেন চিন্তাই করতে পারে না। তো ইউরোপের যে আরও এত সুন্দর সুন্দর এবং এত সমৃদ্ধ রিচ, সব দিক দিয়ে রিচ এরকম কান্ট্রি আছে, তো সেগুলো নিয়ে কেন মানুষ আলোচনা করে না বা আসার ব্যাপারটা নিয়ে বলে না, আমি বুঝি না। তো সুইডেন নিয়ে আমি আজকে ডিটেলসে কথা বলবো। তো প্রথমেই বলে নেই, সুইডেন কিন্তু নর্থের একটা কান্ট্রি, মানে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোর মধ্যে একটা অন্যতম কান্ট্রি হচ্ছে সুইডেন। আর সুইডেন হচ্ছে আমার খুব পছন্দ। <laughs> সুইডেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার পরিচিত কিছু ফ্যামিলি আছে যারা সুইডেন থেকে আসছে এখানে। এক সময় হয়তো তারা সুইডেন ছিল। তো সুইডেন সম্পর্কে আমি অনেক শুনছি আর আমার অনেক পছন্দ। তো সুইডেন সম্পর্কে চলেন আপনাদেরকে আমি আপনাদের আশপাশটা দেখাই, দেখাতে দেখাতে কথা বলি। তো আমি যেটা বলতেছিলাম যে সুইডেন হচ্ছে ইউরোপের অন্যতম একটা ধনী দেশ। এখানে কিন্তু শুধুমাত্র স্টুডেন্ট ভিসা না, student visa, work permit visa এবং বিভিন্ন ক্যাটাগরির ভিসাতে আপনারা আসতে পারেন। তো সুইডেনে কেন আসবেন, এটা প্রথমে আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে। তো সুইডেনে আসার কারণ হচ্ছে সুইডেনের লাইফস্টাইলটা কিন্তু অনেক উন্নত, জীবনযাত্রার মানটা অনেক হাই। কারণ হচ্ছে যে এই যে পর্তুগাল, স্পেন এই সমস্ত কান্ট্রিগুলাতে যারা আসতে চায় অবশ্যই welcome. ইউরোপের দেশ মানেই হচ্ছে যেটা, যেটার আপনি যদি একবার লিগালি তাদের হচ্ছে দেশের কাগজপত্র পেয়ে যান তো সেটা অনেক হচ্ছে মূল্যবান। কিন্তু আপনি যদি সরাসরি যে স্থায়ীভাবে বসবাস করতে চান এবং আরও বেশি মনে করেন যে আমি হাই স্যালারিতে চাকরি করব, হ্যান ত্যান বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করব, তো সেক্ষেত্রে সুইডেনটা খুব ভালো একটা চয়েস হতে পারে। আর বেতনের কথা যদি বলি তাহলে বাংলাদেশি টাকায় কিন্তু আপনারা তিন থেকে পাঁচ লাখ টাকা অনায়াসে এখানে ইনকাম করতে পারবেন। এটা আপনার স্কিল অনুযায়ী, আপনার যোগ্যতা অনুযায়ী, এটা ডিপেন্ড করে আপনি আসলে কি ধরনের জব করতেছেন। একদম মানে যেটা বেসিক স্যালারি ওই স্যালারিতে জব করতেছেন, মানে আপনি কি জব করেন তার উপরে, বুঝতেই পারতেছেন। তারপরে হচ্ছে কাজের সুযোগ, কাজের সুযোগ কিন্তু এখানে অনেক বেশি। এখানে যে যেমন জব ক্রাইসিস নাই, দেখা যাচ্ছে যে আপনারা প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, ইঞ্জিনিয়ারিং যে কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু কাজ পেয়ে যেতে পারেন। আর এছাড়াও এখানে যদি আপনি, আমি সর্বনিম্ন ইয়ার কথাই বলি, অড জবই বলি, যদি আপনারা যদি হচ্ছে ম্যাকডোনাল্ড বা এই সমস্ত জায়গায়ও কাজ করেন, একটা ভালো স্যালারি কিন্তু আপনারা পাবেন। তারপরে যে আরেকটা সুবিধা হচ্ছে কি যে নর্থের কান্ট্রি হিসাবে এরা খুব ভালো ইংলিশ বলে। এদের আপনি যদি প্রথমে সুইডিশ নাও পারেন কোনো সমস্যা নেই, কারণ তাদের ম্যাক্সিমাম মানুষই কিন্তু খুব ফ্লুয়েন্ট হচ্ছে ইংলিশ বলতে পারে, সাবলীলভাবে ইংলিশ বলে, যার কারণে কোনো অসুবিধা হবে না।
আর বাংলাদেশিদের জন্য সুইডেনে যে যে সুবিধা আছে সেগুলো আমি এখন বলতেছি। চাকরির সুযোগ যেমন সুইডেনে IT, engineering, hospitality, স্বাস্থ্যসেবা, ডেলিভারি, কনস্ট্রাকশন, বিভিন্ন কারিগরি কাজে অনেক চাকরির সুযোগ আছে। তারপরে হচ্ছে আইটিতে যারা, আইটির কথাটা আমি বারবারই বলি যে আইটির তে যারা আছেন তারা কিন্তু একটু কষ্ট করলেই এই সমস্ত দেশে হচ্ছে আপনারা ভিসা পেতে পারেন, ওয়ার্ক পারমিট ভিসা, কারণ আইটির প্রচুর demand. Software developer, data scientist, A I, machine learning expert, তারপরে হচ্ছে nurse, physiotherapist, medical technologist, electrical, mechanical, civil engineer, মানে এই ধরনের চাকরি আসলে অভাব নাই। আর আবার আপনারা ভাবতে পারেন যে শুধু এদের নিয়েই বলতেছে। কি সুন্দর না? মানে আমি চারপাশটা দেখাচ্ছি কি জন্য, যে আমাকে দেখতে একটু বোর হয়ে যাবেন। দেখেন পরিবেশটা অনেক সুন্দর। তো যেটা বলতেছিলাম যে হচ্ছে শুধু এই ধরনের চাকরি না, food delivery, truck driver, warehouse operator, তারপরে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ যারা জানেন আর কি, মেশিন অপারেটর, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, প্রচুর প্রচুর কাজের সুযোগ সুবিধা আছে। আর এদের বেতন কিন্তু আমি যেটা বললাম যে আড়াই লক্ষ টাকা থেকে তিন লক্ষ টাকা, এটা আপনার মিনিমাম স্যালারি আপনারা পাবেন। হচ্ছে দক্ষতার উপরে এটা বাড়তেই থাকবে। যারা স্কিলড তারা কিন্তু চার থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত আপনারা স্যালারি পেতে পারেন। আর আগে যেটা বললাম ওইটা কিন্তু যারা আনস্কিলড তাদের কথা বললাম। তো হায়ার স্টাডিজের জন্য সুইডেন বেস্ট একটা অপশন হইতে পারে। আর যারা হচ্ছে হায়ার স্টাডিজের জন্য আসতে চান তাদের জন্য বলি, এখানে সাড়ে নয় থেকে বিশ লক্ষ টাকার মধ্যে টিউশন ফি অ্যাভেলেবল। আপনি কোন আসলে ইয়েটা নিতে চান, কোন কোর্সে আসতে চান সেটা আপনারই ঠিক করতে হবে। সুইডেনে কিন্তু বিভিন্ন স্কলারশিপও অ্যাভেলেবেল আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। তাছাড়া হচ্ছে পার্ট টাইম জব সপ্তাহে বিশ ঘন্টার মতো করতে পারবেন। এই জায়গাটাকে রেনোভেট করছে। তারপরে হচ্ছে পিআর এর কথা যেটা বলতেছি, চার বছর বৈধভাবে কাজ করলে পিআর এর জন্য আবেদন করা যায়। পিআর থাকলে আপনি মানে পরিবারের সদস্যদের নিয়ে আসতে পারবেন, পাঁচ বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আর স্টুডেন্ট ভিসা ছাড়া work permit visa, job seeker visa, travel, business, বিভিন্ন ভিসায় কিন্তু সুইডেনে আসা পসিবল। আর সর্বশেষে একটা কথা বলতে চাই, যারা ইউরোপে ভালো সুযোগ খুঁজতেছেন তাদের জন্য সুইডেন কিন্তু মানে খুব ভালো একটা গন্তব্য হইতে পারে এবং এখানে চোখ বন্ধ করে একবার সেটেল হইতে পারলে সারা জীবনের জন্য নিশ্চিন্ত। কিন্তু এইখানটাতে আমি ভিডিও শেষ করে দিব। এখন আমি শুধু এটাই বলি, এইখানটাতে আমরা আগেও আসছি, বাট এই সময়টাতে আসা হয় না, অনেক বাতাস থাকে তো তাই। আর কিছুদিন পর আরো গরম পড়ে যাবে, তখন আসবো। বাট ভিডিও বানানোর জন্য মূলত আসছি, এসে আমার মানে একদম খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর না? তো ঠিক আছে, আমি আপনাদের চেষ্টা করছি সুইডেনের ব্যাপারে আইডিয়া দিতে। আর একটা ব্যাপার আমি মিস করে গেছি, যে যারা ওয়ার্ক ইয়াতে আসবেন, কি বলে স্টুডেন্ট ভিসা আসবেন, তারা কিন্তু তাদের এক তাদের কোর্স কমপ্লিট করার পরে একটা জব অ্যারেঞ্জ করতে হবে। তো সেই জবের যে আগে যে ইয়া ছিল, আগে বারো থেকে তেরো হাজার ইউরো মতো দেখাইলেই কিন্তু ওয়ার্ক পারমিটে ট্রান্সফার করা যাইতো হচ্ছে ভিসাটাকে। বাট এখন সেটা তারা বেশ বাড়ায় দিছে, মানে অলমোস্ট থার্টি থাউজেন্ড ইউরো এরকম। তো থার্টি থাউজেন্ড মানে বেশ ভালো অ্যামাউন্ট। তো হ্যাঁ, চল্লিশ লাখ টাকার কাছাকাছি।
চল্লিশ লাখ টাকার কাছাকাছি।
তো এটা ইয়ারলি না? ইয়ারলি চল্লিশ হাজার ইউরো, এটা কিন্তু ভালো এক তিরিশ হাজার
তিরিশ হাজার, চল্লিশ লাখ টাকা, তিরিশ হাজার।
বাৎসরিক তিরিশ হাজার ইউরো বা চল্লিশ লাখ টাকা, এটা কিন্তু ভালো একটা বড় অ্যামাউন্ট। তো এই অ্যামাউন্টটা যদি আপনারা হচ্ছে মিট করতে পারেন, সেক্ষেত্রে ওয়ার্ক পারমিটে ট্রান্সফার করতে পারবেন এবং আপনারাও স্থায়ীভাবে বসবাসের সুযোগ পেয়ে যাচ্ছেন। আর যারা ওয়ার্ক পারমিটে আসতেছেন তাদের তো চিন্তাই নেই, আরামই আরাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আপনারা কোন দেশ সম্পর্কে জানতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো টিল then, আল্লাহ হাফেজ।